শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আরেকটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে একটা ডেজার্টের recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ছিল অসাধারণ। নিশ্চয়ই অনেকে দেখে বুঝতে পারছো না এটা আমি কি বানিয়েছি। একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, তাই তোমাদের সঙ্গে রেসিপিটা নিয়ে চলে আসলাম সামনে। তো এখানে আমি একটু ঘি বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে, আর যেহেতু আমার চামচের মধ্যে একটু পানি ছিল তাই ঘিটা ছিটকে উঠলো। তো ঘিটা যখন গরম হয়ে যাবে এখানে আমি দিয়ে দিলাম নারকেল কোরানো, আর নারকেলটা ডিপ থেকে দিয়েছি তাই একটু ছিটকাচ্ছে বেশি। আর তার সঙ্গে দিয়ে দেবো কিছু কিশমিশ আর হচ্ছে বাদাম। এখানে যে কোনো ধরনের বাদামই দেওয়া যাবে, তো আমি চীনা বাদামটাই দিয়েছি। তো এখন এগুলো আমি সবগুলো একটু লাল করে ভেজে নিব, তবে অল্প আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো যখন লাল করে ভাজা হয়ে যাবে আমি এগুলো তুলে নিচ্ছি। আবার সেই প্যানে সামান্য ঘি দিয়ে আমি এখানে যে সামাই আছে, মানে লাচ্চা সেমাই, যে কোনো সেমাই হতে পারে, তবে আমি লাচ্চা সেমাই দিয়ে করেছি। তো লাচ্চা সেমাইটা একটু ভেজে নেব, এটাও সেম আমি অল্প আঁচে ভেজে নিব। এই যে এখানে লাচ্চা সেমাইটা, আর লাচ্চা সেমাইটা এমনিতে একটু তেল তেলে ভাব থাকে, তো এখানে বেশি ঘি অথবা তেল দেওয়ার প্রয়োজন নেই। যদি কেউ চায় একটু দিতেই পারে, তবে আমি খুব বেশি একটা দিই নাই, অল্প আছে একদম লাল লাল করে ভেজে নিব। তবে আঁচটা কিন্তু একদমই বড় করা যাবে না। আর যখনই ভাজা হয়ে আসবে এখানে আমি দিয়ে দেবো চিনি। তো চিনি আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি, এটা আসলে যার যার স্বাদ অনুযায়ী, তবে এ পর্যায়ে চিনিটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে আরও অনেক কিছু অ্যাড করা হবে। তারপর এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও এখানে আমি 2 টেবিল চামচের মতোই দিয়েছি। তো সবগুলো দিয়ে আর একটু মিশিয়ে এটাকে আর 2 মিনিটের মতো ভেজে এটা আমি নামিয়ে ফেলবো। এই যে আমি এখন গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। তো এই ডেজার্টটা খেতে কিন্তু অনেক মজা হয়, যদিও আমি ফার্স্ট টাইম বানিয়েছি, মানে বানানোর পর খেতে এত ভালো লেগেছে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এখন আমি সেমাইটা কিন্তু সরিয়ে রেখেছি। তো একটা মানে হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে আমি এখানে 1 কাপের মতো দুধ দিয়েছি, দুধের মধ্যে চিনি মিশিয়েছি, একটু ঘন করে দুধটা বানাতে হবে। তারপর দিয়ে দেবো এখানে আমি কর্নফ্লাওয়ার, মানে দুধটা যখন ভালো করে জাল দেওয়া হয়ে যাবে এখানে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার একটু দুধের মধ্যে গুলিয়ে দিয়ে দেবো। মানে এটা একটা ক্রিম বানাচ্ছি আসলে আমি। তো এখন আমি কন্টিনিউ নাড়তে থাকবো, নাহলে কিন্তু লেগে যেতে পারে। আর যখন এটা ঘন হয়ে আসবে এটা আমি নামিয়ে ফেলবো, মানে আমি দেখিয়ে দিচ্ছি, মানে এটা একদম ক্রিমি ক্রিমি একটা ভাব হয়ে আসলে এই যে এখন এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। এতে কিন্তু বেশি ঘন করা যাবে না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো এখন এটা আমি নামিয়ে ফেললাম। এখানে আবার আমি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি একটু দুধের মধ্যে, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এখানে কোকো পাউডার। আর এখানে কিন্তু ক্যাডবেরি কোকো পাউডারটা দিচ্ছি, এটা কিন্তু অনেক ভালো, মানে এটা স্মেলটা অনেক ভালো আসে, চকলেটের মতো একটা স্মেল আসে। তো এখানে আমি চকলেট ক্রিমটা বানাচ্ছি।
তার মধ্যে দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এখানে 2 টেবিল চামচের মতোই দিচ্ছি, মানে সেম প্রসেস, শুধু ওটা সাদা বানিয়েছি আর এটা চকলেট কালার বানাচ্ছি, যেহেতু কোকো পাউডার দিচ্ছি সেজন্য। তো এগুলো আমি সেম প্রসেসে জাল করে নিব, তবে এখন ঠান্ডা অবস্থায় কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম একটা চকলেট ক্রিমের মতো হবে। তো এটা আমি নামিয়ে ফেলেছি। এখন আমি কিভাবে বসাবো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। এখন কিন্তু চুলোতে আর কোনো কাজ নেই। তো যে পাত্রে বসাবো সেখানে আমি একটু ঘি ভাজিয়ে নিলাম। তারপর আমি যে সেমাইটা ভেজে রেখেছিলাম ওটা প্রথমে অল্প করে দিয়ে দিচ্ছি। ওটা একটু হাত দিয়ে চেপে চেপে সেট করে নিব। তার মধ্যে দিয়ে দেবো আমি যে সাদা ক্রিমটা বানিয়েছিলাম সেটা। তো পাত্রটা যদি একটু আসলে মানে চারকোনা হতো, মানে রেক্টাঙ্গুলার হতো, তাহলে কিন্তু খুবই ভালো হতো। যেহেতু আমার কাছে ওরকম পাত্র নেই তাই আমি গোল পাত্রে বসালাম। তবে চারকোনা পাত্র হলে তুলতে কিন্তু খুব সুবিধা হয়। আর সাদা ক্রিমটা আমার একটু জমে গেছিলো, মানে এটা আরও একটু পাতলা করা ছিল। যাই হোক, সাদা ক্রিমটা বসিয়ে আমি যে ওই যে নারকেল আর কিশমিশ ভেজে রেখেছিলাম বাদাম শুদ্ধ, সেটা এখন এক লেয়ার দিয়ে দেবো। তারপর এখানের উপর আবার আমি আরেকটু সেমাই দিয়ে দেবো, আরেক লেয়ার সেমাই দিয়ে দেবো। এটা নিশ্চয়ই দেখে সবাই বুঝতে পারছো। আর এটা যে এতটা মজা হয়, মানে নিজে বানিয়ে না খেলে আসলে বুঝতে পারবে না। এখানে আমি আবার সেমাইয়ের লেয়ার একটা দিয়ে দিচ্ছি। তারপর আমি যে চকলেট ক্রিম বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। ওই চকলেট ক্রিমটা কিন্তু ঠিক ছিল, মানে ওটার ঘনত্বটা একদম পারফেক্ট ছিল। এই যে হ্যাঁ, তখন চকলেট ক্রিমটা দেওয়ার পর সেম এখানে আমি নারকেল, কিশমিশ আর বাদামটা দিয়ে দিচ্ছি। তো এটা নর্মাল ফ্রিজে কিন্তু 30 মিনিটের মতো সেট করতে দিবে। যদিও বা আমি খুব মানে সেট করতে দিতে পারিনি, আমি 10 মিনিট পরেই কেটে ফেলেছি, কারণ সবাই খাওয়ার জন্য তাড়াহুড়া করছিল। কারণ এটা দেখতে এতটা সুন্দর লাগছিল আর এটা খেতেও ছিল অনেক বেশি মজার। তো আমার ছেলে খুব মানে অস্থির হয়ে যাচ্ছিলো কখন খাবে। তো আমি কেটে ফেললাম, অবশেষে অল্প করে মানে তুলতে পেরেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু কেটে শেয়ার করছি। ওই যে ভিতরে সাদা ক্রিমটা দেখা যাচ্ছে আর উপরে চকলেট কালারের ক্রিম। তো এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আশা করছি তোমরা সবাই বাসায় একবার ট্রাই করে দেখবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, টাটা।